বালুরঘাট টাউন ক্লাবের 125 বছর পূর্তি উপলক্ষে শনিবার বিকেলে বালুরঘাট টাউন ক্লাব প্রাঙ্গণে জেলার সাংবাদিকদের উপস্থিতিতে সাংবাদিক সম্মেলন করলেন ক্লাব কর্তৃপক্ষ। সাংবাদিক সম্মেলনে বালুরঘাট টাউন ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন, আগামী 1 জানুয়ারি বুধবার বিকেলে ক্লাবের সকল সদস্য, সংস্কৃতিপ্রেমী ও ক্রীড়াপ্রেমী মানুষজনের উপস্থিতিতে ক্লাব প্রাঙ্গণ থেকে বালুরঘাট শহরের বুকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ক্লাবের 125 বছর পূর্তি অনুষ্ঠানের শুভ সূচনা হবে। বর্ণাঢ্য শোভাযাত্রায় দক্ষিণ দিনাজপুর জেলার প্রাচীন ক্রীড়ার ঐতিহ্যগুলি তুলে ধরার পাশাপাশি রাজ্যের বিভিন্ন লোক সংস্কৃতিগুলো তুলে ধরা হবে। এছাড়াও ক্লাবের 125 বছর পূর্তি অনুষ্ঠানের অঙ্গ হিসেবে বর্ষব্যাপী বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানের আয়োজনের পাশাপাশি শেষ পর্যায়ে স্থানীয় বহিরাগত শিল্পী সমন্বয়ে একটা বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে।
তার 125 বছর উদযাপন করতে চলেছে 2025 সালে। 1901 সালে এই ক্লাবের প্রতিষ্ঠা, স্বাধীনতা সংগ্রামীদের হাত ধরে। স্বাধীনতা সংগ্রামীদের পদধূলিতে ধন্য এই ক্লাব তার 125 বছর 2025 সাল জুড়ে উদযাপন করবে। বালুরঘাট শহরে স্বাধীনতা সংগ্রামীদের আতুরঘরও বলা চলতো এই বালুরঘাট টাউন ক্লাব। সমগ্র পশ্চিমবঙ্গে অন্য যে সমস্ত টাউন ক্লাব আছে তার অধিকাংশ, হয়তো সবগুলোই, বালুরঘাট টাউন ক্লাব ব্যতীত সবগুলো টাউন ক্লাবই ইংরেজদের হাত দিয়ে তৈরি এবং ইংরেজ রাজকর্মচারীদের জন্যই সেই ক্লাবগুলো তৈরি হয়েছিল। শুধুমাত্র এই বালুরঘাটেই বালুরঘাট টাউন ক্লাব প্রতিষ্ঠা হয়েছিল স্বাধীনতা সংগ্রামীদের হাত দিয়ে এবং এখান থেকে স্বাধীনতা আন্দোলনের অন্যতম পীঠস্থান বালুরঘাটের এই ছিল এই বালুরঘাট টাউন ক্লাব। প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী এবং বালুরঘাটের স্বাধীনতার রূপকার বলে যাকে বর্ণনা করা হয় সেই সরোজরঞ্জন চ্যাটার্জি, তিনিও এই ক্লাবের সাথেই যুক্ত ছিলেন এবং সক্রিয়ভাবে তিনি ক্লাব গঠনে তার একটা সক্রিয় ভূমিকা ছিল। পরিবারগতভাবে বালুরঘাট টাউন ক্লাবের সেই সময় যে বালুরঘাটের স্বাধীনতা সংগ্রামীদের যে পরিবারগতভাবে চ্যাটার্জি পরিবার, সেই চ্যাটার্জি পরিবারের সাথে বালুরঘাট টাউন ক্লাব ছিল অঙ্গাঙ্গিকভাবে যুক্ত। সেই স্বাধীনতা সংগ্রামীদের পদধূলিতে ধন্য এই টাউন ক্লাব তার 125 বছর যে পার করে চলেছে, এটা অত্যন্ত গর্বের বিষয় আমাদের কাছে। সেই কারণে এই বিষয়টিকে সামনে রেখে আমরা যেটা বিভিন্ন কর্মসূচি নিয়েছি, তার মধ্যে আছে 1 তারিখে 1 জানুয়ারি আমাদের পদযাত্রার মাধ্যমে বালুরঘাট শহর পরিক্রমা, ফুটবল প্রতিযোগিতা, ক্রিকেট প্রতিযোগিতা পরবর্তীতে আসবে এইভাবেই। সেইগুলো পার করে আমরা যেটা নিয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে বালুরঘাট শহরে প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী সরোজরঞ্জন চ্যাটার্জির কোনো মূর্তি এখন অবধি স্থাপিত হয়নি। বালুরঘাট টাউন ক্লাবগতভাবে আমরা বালুরঘাট পৌরসভার কাছেও প্রস্তাব দিয়েছি যে জায়গা দিতে বা জায়গার ব্যবস্থা করতে, আমরা বালুরঘাট টাউন ক্লাবগতভাবে তার আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা করব বালুরঘাট শহরে।
আপনার নাম?
কৌশিক সরকার, সম্পাদক, বালুরঘাট টাউন ক্লাব।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.